আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বানাবো মাছের ঝোল। মাছটাকে প্রথমে কেটে ধুয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার ওই মাছটাকে নিয়ে নিলাম। আজকে আমি রান্না করব। আজকে আমি মাছ দিয়ে কারি বানাবো, তাই মাছটাতে একটু হলুদের গুঁড়া, একটু নুন দিয়ে ভেজে নেব। আমি ওই মাছটাতে হলুদের গুঁড়া নুন দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। রেখে দেওয়ার পর চুলায় একটি কড়াই বসিয়ে ওটাতে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালোভাবে গরম হতে রেখে দিলাম। তেলটা যখন গরম হয়ে চলে এসেছে তখন ওই মাছটাকে দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়ে নেব। মাছটাকে ভেজে নামিয়ে নিয়েছি। নামিয়ে নেওয়ার পর ওই কড়াইটাতে আরও একটু তেল দিয়ে ওটাতে দিয়ে দিলাম আগে থেকে কিছু পেঁয়াজ কুচি, কিছু লঙ্কা কুচি করে রাখা। দিয়ে ওটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না একটি লাল কালার চলে আসে ততক্ষণ আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এখন দেখেন প্রায় কালারটা চলে এসেছে। এবার আমি এটাতে দিয়ে দিব বলতে ওই রেগুলার মশলা। রেগুলার মশলা বলতে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরের গুঁড়া দিয়ে ওটাকে আমি কিছুক্ষণের জন্য ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে ওই মশলাগুলো আর কুচি করে রাখা পেঁয়াজ, ভেজে রাখা পেঁয়াজগুলো একসাথে ভালোভাবে মিক্স হয়ে যায়। তাই আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিব ওটাতে একটু স্বাদ মতো নুন। নুনটাকে দিয়ে নুনটাও ভালোভাবে মিশিয়ে নেব, যাতে ওই সবগুলোর সাথে নুনটাও ভালোভাবে মিশে যায়। এখন এটা ভালোভাবে মিশে গিয়েছে, আমার একটু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন ওটাতে একটু পানি দিয়ে আমি রেখে দেবো কিছুক্ষণের জন্য, একটু নাড়াচাড়া করে। কিছুক্ষণের জন্য রেখে দেওয়ার পর যখন এটাতে একটু পাক চলে আসবে তখন এটাতে আমি দিয়ে দেব ওই আগে থেকে ভেজে রাখা মাছগুলো। একটু একটু করে ওই সবকটা মাছ আমি এখানে দিয়ে দেব। এখন দেখেন আমার মাছটা দেওয়া শেষ হয়ে গিয়েছে। শেষ হয়ে যাওয়ার পর এখন আমি এটাকে একটু হালকা নেড়েচেড়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। রেখে দেওয়ার পর আবার ফিরে এসে দেখব কেমন হয়। এখন এটাকে রেখে দেব। এবার আমি দিয়ে দিলাম ওটাতে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। কিছুক্ষণ পর আবার ফিরে এসে দেখব কেমন হয়। এখন এটাকে ঢেকে রেখে দেব। এখন দেখেন এটা আমার প্রায় শেষের দিকে চলে এসেছে। আর একটু সময় রেখে দেব। রেখে দেওয়ার পর এটাকে নামিয়ে নেব। এই দেখেন এখন আমার এটা ফাইনাল লুক। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।